কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, বলবীর চির উন্নত মম শির, আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। কাজী নজরুল ইসলাম এখানে পথের সামনে যা কিছু পায়, সত্যের পথে যে যাত্রা করেছে, যে ধ্যান এবং আত্ম উপলব্ধির জন্য আতুর হয়েছে, যে প্রেমের জন্য কাতর হয়েছে, সে অন্য সব কিছু ছেড়ে প্রেমের দিকে অগ্রসর হবে এবং প্রেমের পথেই পথ প্রেমের পথকেই সে তার নিজের পথ বানিয়ে নিবে। কাজী নজরুল ইসলাম বলেছেন যে আমি পথের সামনে যা কিছু পাই সব কিছু কিন্তু আমি ভেঙে চূর্ণ করে ফেলি, ভেঙে টুকরো টুকরো করি না, শুধু একদম গুঁড়া গুঁড়া করে ফেলি এবং নিশ্চিহ্ন করে ফেলি সব কিছু। তো এই জিনিসটি বোঝানোর জন্য আমি আরেকটি ঘটনার উল্লেখ করছি। অনেক বড় একজন কামেল ফকির প্রাথমিক যুগে যখন সকল আকার থেকে মুক্ত হতে পারেননি এবং সকল বন্ধন থেকে মুক্ত হতে পারেননি, তখন তিনি কালী মন্দিরে বসে থাকতেন এবং শুধু মা মা বলে ডাকতেন, কালী দেবীকে শুধু মা মা বলে ডাকতেন। তাকে তার দেশের লোকজন ধরে বিবাহ করিয়ে দিয়েছিল এবং বিবাহ করিয়ে দেওয়ার পরেও সে তার স্ত্রীকে মা বলেই ডাকতে শুরু করেছে, কারণ সে এমন একটি অবস্থায় চলে গিয়েছিল যে সে মা ছাড়া আর কিছুই চেনে না। সে তার স্ত্রীকে মা মা বলে ডাকছিল। তো সবাই তো বলল যে শেষ, এই ফকির তো পাগল হয়ে গেছে। কিন্তু তখন সেই ফকিরকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য বা আরও এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য আরও এক অনেক বড় কামেল ফকির এসে হাজির হলেন। আমি এর আগে অনেকবার বলেছি যে তুমি যখন সত্যের পথে যাত্রা করবে এবং যাত্রা করতে করতে যখন কোথাও তুমি আটকে যাবে, তখন তোমার কাছে যে কোনো সময় একজন কামেল ফকির এসে পড়বেন এবং তোমাকে এসে উদ্ধার করবেন। সেই কামেল ফকির মাটির নিচ থেকেও এসে পড়তে পারেন, আকাশ থেকেও এসে পড়তে পারেন, পানির নিচ থেকেও এসে পড়তে পারেন। কামেল ফকির আসবেন। তুমি যদি সত্যের পথে যাত্রা করো তাহলে তুমি সত্যকে জান জেনে ক্ষান্ত হবে এবং তুমি সত্যকে পাবেই। কেউ তোমাকে সত্যের কাছে যেতে আটকে রাখতে পারবে না। তো যাই হোক, সেই কামেল ফকিরের কাছে যখন আরও অনেক বড় ফকির এসেছেন, এসে বললেন যে তুমি যে এখন সব জায়গাতেই শুধু মাকে দেখো, তুমি তো তোমার মাকে ছাড়তে হবে এবং তোমার মাকে না ছাড়লে তুমি পরম জ্ঞানের পথে অগ্রসর হতে পারবে না এবং পরম সত্য অনুভব অনুভব করতে পারবে না। তখন সেই মা ভক্ত ফকিরটি বলল যে আমি কিভাবে মাকে ছাড়বো, মাকে ছেড়ে তো আমি থাকতে পারবো না। আমি তো যতটুকু চিনেছি শুধু মাকেই চিনেছি এবং ভালোবাসা এবং মমতা বলতে যা জেনেছি শুধু মার সাথেই তার সম্পর্ক, মাকে ছাড়া আমি কিভাবে থাকবো? তো তখন ফকির বললেন যে তোমার মাকে ছাড়তেই হবে।
না হলে তুমি অগ্রসর হতে পারবে না। এবং মাকে ছাড়ার জন্য আমি তোমাকে একটা পদ্ধতি বলে দিব। তুমি যখন তোমার ভাব প্রবল হবে, সেই ফকির মাঝে মধ্যে মা মা বলতে বলতে ভাবের জগতে চলে যায় এবং ভাবের জগতে চলে গেলে তার চোখ বন্ধ হয়ে যায় এবং তার শরীর অনেক সময় ঘেমে যায়, অনেক সময় ঠান্ডা হয়ে যায়, অনেক সময় জ্বর এসে যায়, বিভিন্ন রকম পরিবর্তন দেখা যায়। তো ফকির, সেই গুরু ফকির, যে ফকির বড় ফকির এসেছেন, সেই ফকির বললেন যে তোমার যেদিন আবার ভাব আসবে সেদিন আমি তোমাকে বলবো তুমি কিভাবে মা থেকে মুক্ত পাবে। তো এভাবে সেই ফকির কালী মন্দিরে বসে রইলেন এবং সাথে গুরুও বসে রইলেন। হঠাৎ করে এক সময় সেই মা ভক্ত ফকিরের একটা ভাব জেগে উঠল এবং সেই গুরু দেখতে পাচ্ছেন যে মা ভক্ত ফকিরের চলাফেরা কথাবার্তার মধ্যে পরিবর্তন দেখা যাচ্ছে। তো তখন সেই গুরু বললেন যে এখন তুই তোর মার কাছে যাবি এবং একটা তলোয়ার নিয়ে মাকে ঠিক ঘাড় থেকে কোমর পর্যন্ত এক কোপ দিয়ে দুটুকরো করে ফেলবি, তোর মা থেকে মুক্ত হওয়ার এটাই তোর পথ। তখন সেই মা ভক্ত ফকিরটি কাঁদতে শুরু করলো এবং সে বলল যে আমি এটা কিভাবে করব, আমি এটা পারবো না, আমার শরীর উত্তেজনা নেই এবং আমার শরীর নিস্তেজ হয়ে গেছে। মার কথা মনে পড়লে বা মার সাথে যখন আমি একটা ভাবের মধ্যে থাকি তখন আমার শরীর আর চলে না। তখন সেই গুরু ফকিরটি বললেন যে আমি তোকে একটা ব্যবস্থা করে দেব। তো সে যখন মা মা বলে চোখ বন্ধ করে কাঁপতে শুরু করলো, তখন বাইরে একটি কাচের বোতল ভাঙা ছিল, সেই কাচের বোতলের ভাঙা অংশ নিয়ে বড় ফকিরটি এসে সেই মা ভক্ত ফকিরের কপালে কেটে দিল এবং কেটে দিয়ে বলল যে তোর কপাল থেকে রক্ত আসছে, তুই উত্তেজিত হ এবং তুই এখনই একটা তলোয়ার নে। সে বলল যে আমি তলোয়ার কোথায় পাবো? তখন ফকির, বড় ফকির বললেন যে তুই মাকে যেখানে পেয়েছিস, তোর কল্পনার জগৎ থেকে তুই যেভাবে মাকে বের করেছিস সেভাবে তুই তলোয়ারকেও বের কর। তারপর সে বলল যে না, আমি পারবো না। বড় ফকির বললে যে তোকে পারতেই হবে, তুই একটা কোপ দে, ঘাড় থেকে কোমর পর্যন্ত তুই দুই টুকরা করে ফেল। বারবার বলার পর সেই ফকির বলল যে হ্যাঁ হ্যাঁ, আমি তলোয়ার দিয়ে কালীকে দু টুকরো করে ফেলেছি এবং আমি আজকে মুক্ত হয়ে গেছি। সে মুক্ত হওয়ার আগে অনেক চঞ্চল ছিল এবং কাঁপছিল, তার চোখ বন্ধ হয়ে আসছিল এবং তার শরীরের মধ্যে একটা অস্থিরতা দেখা যাচ্ছিল। কিন্তু যখন বলল যে আমি এখন মুক্ত হয়ে গেছি, আমি দু টুকরো করে ফেলেছি, আমি মাকে আমার পথ থেকে সরিয়ে দিয়েছি, তখন সে স্থির শান্ত হয়ে গেল। তার চোখের মধ্যে একটি অসাধারণ দ্যুতি দেখা গেল, তার চোখের মধ্যে একটি সত্য সত্যের আলো দেখা গেল। তখন ফকির বলল যে তুই কি জেনেছিস? তখন সেই মা ভক্ত ফকিরটি বলল যে আমি জেনেছি কোনো আকার নেই, পরমের কোনো আকার নেই, পরম নিরাকার, এবং মার মার একটি আকার আছে, মাকে আমি সরিয়ে দিয়েছি এবং সরিয়ে দেওয়ার পর আমি নিরাকারের সন্ধান পেয়েছি এবং সত্যকে জানতে পেরেছি।
পরমের কোনো আকার নেই, আকৃতি নেই। পরমের কোনো আকৃতি থাকতে পারে না, কোনো রং থাকতে পারে না, কোনো পোশাক থাকতে পারে না। আমি এখন সব ধরনের আকার, আকৃতি, পোশাক ইত্যাদি থেকে মুক্ত। তো এই গল্পটি এজন্যই বললাম যে অন্য সব কিছুকে তো সে আগেই ছেড়ে দিয়েছে, টাকা পয়সা, ধন সম্পত্তি, জায়গা জমি, স্ত্রী সন্তান বা স্বর্ণ ইত্যাদি, যে জিনিসগুলির জন্য দুনিয়ার মানুষ পাগল, সেই জিনিসগুলিকে তো সে আগেই ছেড়ে দিয়েছে। এমনকি সে যে দেবতার উপাসনা করত এবং যে দেবতার ভক্ত হিসেবে এতদিন যাবৎ মানুষের কাছে সমাদর পেয়েছে, সে মাকে ছাড়ার পরে মানুষ তাকে সমাদর করা বন্ধ করে দিয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত পরম জ্ঞান পেতে হলে তার সেই দেবতাকে পর্যন্ত সে কেটে দুটুকরো করে ফেলেছে। অন্য সবকিছু তো ছেড়েই দিয়েছে, এমনকি সে যার প্রেমে পাগল হয়ে গেছে এবং যার জন্য অন্য সবকিছু ছেড়েছে তাকে পর্যন্ত ছেড়ে দিতে হবে, তাহলে গিয়ে পরমের পরম জ্ঞান লাভ করা যাবে। এবং সেই জ্ঞান লাভ করা যাবে যার কোনো বর্ণনা হয় না, সেই পরমের সাক্ষাৎ লাভ করা যাবে যার কোনো আকৃতি হয় না, যার কোনো নিদর্শন থাকে না, সেই অদৃশ্য এবং নিরাকার পরমের সাক্ষাৎ লাভ করা যাবে। তো কাজী নজরুল ইসলাম এই কথাটি বলেছে যে আমি ঝর্ণ ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি পথের সামনে যা কিছু পাই সব কিছু চূর্ণ করে যাই। আরেকজন কামিল ফকির বলেছেন তার শিষ্যদেরকে যে তোরা সত্যের পথে অগ্রসর হওয়ার জন্য নিজে নিজের পথ বানাতে হবে এবং নিজের পথে নিজে অগ্রসর হতে হবে। আমি কি বললাম, আমি কি করলাম, এগুলি তোর কোনো দেখার বিষয় নয়। এবং তোরা সত্যের পথে অগ্রসর হওয়ার সময় যদি আমি তোর পথ আটকে দাঁড়াই, তাহলে একটি তলোয়ার নিয়ে আমাকে পর্যন্ত তোরা হত্যা করে ফেলবি এবং আমাকে তোরা তোদের পথ থেকে সরাবি, আমাকে সরিয়ে তোরা অগ্রসর হবি। কারণ সত্য শুধু তোর, সত্য তোদের যার যার নিজের নিজের। আমার সত্য দিয়ে তোর কাজ হবে না। আমার চোখ দিয়ে যেমন তোরা দেখতে পারবি না, তোর চোখ খুলতে হবে, ঠিক সেমন তেমন ভাবে আমার সত্য উপলব্ধিও তোদের কোনো কাজে আসবে না, তোদের সত্য উপলব্ধি করতে হবে। এবং তোর পথে যদি আমি কোনো সময় এসে দাঁড়াই, তোর পথ যদি আমি রুদ্ধ করি, তাহলে আমাকে পর্যন্ত তোরা হত্যা করে তোদের সত্যের দিকে তোরা চলে যাবি। কাজী নজরুল ইসলাম এই কথাটি বলেছেন যে আমি পথের সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। যারা মুক্ত তারাই নাচতে পারে। একটা সহজ কোষ্ঠী পাথর আমি বলে দিই আজকেই, একটা সহজ পরীক্ষার উপায় বলে দিই। যারা নাচতে পারবে না মনে করবে তারা ধার্মিক নয়। যারা নাচতে পারবে, যারা আনন্দ করতে পারবে, যে কোনো সময় যারা মনের আনন্দ প্রকাশ করতে পারবে বা গান গাইতে পারবে, মনে করবে সে ধর্মের কাছাকাছি আছে। আর যারা ভাববে যে নাচলে তো কেউ দেখে ফেলবে, গান গাইলে তো কেউ শুনে ফেলবে, আমার গানের গলা ভালো না, কেউ খারাপ বলবে, আমার নাচ সুন্দর না, কেউ আমার নিন্দা করবে, এরকম যারা ভাববে, যারা নাচ এবং গানের মধ্যে আত্মনিয়োগ করতে পারবে না, যারা নাচ এবং গানের মধ্যে নিজেকে সংযুক্ত করতে পারবে না, তারা হলো অধার্মিক। আর সবচেয়ে বড় অধার্মিক তো তারা যারা নাচ গানের কাছেই যাবে না। তারা কাছে যারা যাবে না তাদের এই ছুতোটাও এই জন্যই যে তারা আসলে নিজেরা এতই অধার্মিক যে তারা নাচের মধ্যে নিজেকে নিয়োগ করতে পারবে না। কাজী নজরুল ইসলামের এই কবিতার পরবর্তী অংশগুলি পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে।